ক্ষমতা না জনতা, আপোষ না সংগ্রাম।
বাংলাদেশের রাজনীতিতে নতুন মোড়, একীভূত হতে চলেছে ইউনূসের কিং পার্টি খ্যাত এনসিপি এবং গণ অধিকার পরিষদ। ইতোমধ্যেই আলোচনার বিষয়টি স্বীকার করেছে গণ অধিকার পরিষদের রাশেদ।
নেতৃবৃন্দের মধ্যে এক ধরনের আলোচনা হয়েছে এবং সেই আলোচনা অত্যন্ত পজিটিভ জায়গায় রয়েছে। আমরা আশাবাদী যে আমরা তরুণরা একসাথে কাজ করতে পারবো এবং এই লক্ষ্যে আমাদের ধারাবাহিক আলোচনা চলবে।
বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল আওয়ামী লীগের ভয়েই দুই দল মিলে একটি রাজনৈতিক দল তৈরির সিদ্ধান্ত নিতে যাচ্ছে বলে মনে করছে সাধারণ মানুষ। সাম্প্রতিক একটি প্রতিবেদনে জানা যায়, এনসিপি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল আসন্ন নির্বাচনের আগে নতুন জোট গঠনের চিন্তা করছে। আর এরই মধ্যে আবার নতুন করে বাজারে আসলো একীভূত হওয়ার তথ্য।
সবারই তো আকাঙ্ক্ষা থাকে সে আহ্বায়ক হবে, সে সদস্য সচিব হবে, কিংবা গুরুত্বপূর্ণ এর পরের পদেই থাকবে। সো ওই বিষয়গুলো নিয়ে কথা চলছে।
আমাদের মূল নেতৃত্বের পর্যায়ে আলোচনা হইলেও এখনও একেবারে পুরো কেন্দ্রীয় কমিটি পর্যায়ে কিন্তু আলোচনাগুলো এখনও চূড়ান্ত হয়নি। ফলে সিদ্ধান্তটা চূড়ান্ত করতে আরও একটু আলাপ আলোচনার বাকি আছে।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, মূলত যাদের একশো ভোটও নেই তাদের মতো দুইশোটি রাজনৈতিক দল এক হলেও বাংলাদেশ আওয়ামী লীগকে ঠেকানোর সাধ্য নেই কারোর। বরং এরা গত এক বছরে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে আওয়ামী লীগের নেতাকর্মীদের ওপর যে জুলুম নির্যাতন করেছে তার ফল অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগ কড়ায় গন্ডায় বুঝিয়ে দিবে। আর এসব বিবেচনা করে ভয় পাচ্ছে এনসিপি, এবি পার্টি ও গণ অধিকার পরিষদের মতো ছোট ছোট দল। এমনকি মাঝারি ধরনের রাজনৈতিক দল বিএনপি ও জামাতও ইতোমধ্যেই তাদের ভয়ের বিষয়টি প্রকাশ করেছে। Desk report, bBangla dot net.